নমস্কার, আজকে আমি এসেছি বিশেষত মেষ রাশির জাতক জাতিকাদের বিষয়ে আলোচনা করবার জন্য, যারা যাদের আগামী সেপ্টেম্বর মাস কেমন কাটবে সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে বলতে চলেছি। তো সুতরাং আপনারা ধৈর্য সহকারে শুনুন প্রত্যেকটি বিষয়। যাদের যাদের মেষ রাশি আছে অথবা যাদের মঙ্গল লগ্নে জন্ম হয়েছে তাদের জন্য এটা খুব এসেন্সিয়াল ভিডিও হতে চলেছে। সবথেকে বড় বিষয়, সেপ্টেম্বর মাসটা একটা বিগ অপরচুনিটিস হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। তার কারণ মঙ্গলের অধিপতি যেহেতু এই মেষ রাশি জাতক জাতিকারা যেহেতু মঙ্গলের অধীনে থাকে, তো সেহেতু এই সেপ্টেম্বর মাসের ক্ষেত্রে এখানে কিন্তু কোথাও না কোথাও মঙ্গলের আধিপত্য কাজ করবে। তো সুতরাং মঙ্গলের আধিপত্য কাজ করবার ফলে এক্ষেত্রে কিন্তু মঙ্গল বৃহস্পতির একটা কোথাও না কোথাও কনজুগেশনস দেখা যাবে, কোথাও না কোথাও একটা ভালো মতোভাবে সমন্বয় দেখা যাবে। এই কম্বিনেশনে দেখা যাওয়ার ফলে হবেটা কি, যে কোনো কাজে সাকসেসফুল হওয়ার প্রবাবিলিটি কিন্তু বাড়বে, সম্ভাবনা ভালো মতোভাবে বাড়বে সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে যেসব অন্তর্দ্বন্দ্বগুলো এতদিন ধরে চলে এসেছিল সেই অন্তর্দ্বন্দ্বগুলো কোথাও না কোথাও সলভ হবে। ভেতর থেকে যাদের আসল প্রেমিক প্রেমিকা যারা, যাদের ভেতর থেকে ভালোবাসা সত্যিই আছে, তাদের এই সময়টায় মিল হয়ে যাওয়ার চান্সেস খুব বেশি থাকবে। যারা কোথাও না কোথাও কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশনস নিচ্ছিলে তাদের জন্য এই সময়টা খুব ভালো একটা সময় থাকবে। ভালো মতোভাবে প্রিপারেশনস এগোবে, যে কোনো কম্পিটিটিভ লাইনে সফলতার একটা দিশা দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয় দেখা যাচ্ছে, যেমন অতিরিক্ত কারণে কোনো বিনা কারণে রাগ বা রাগের প্রবণতা থাকতে পারে, কথায় কথায় হপকা রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা, এটা এই সময় ভালো মতো কিন্তু থাকতে পারে। হঠাৎ কোনো সময় ভালো সুখবর আসতে পারে, মাসের মধ্যবর্তী সময়কালে খুব ভালো একটা সুখবর আচমকা কোনো মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে পারে। বিশেষত সেই সুখবরটা আসবে কোনো শত্রুর পতন রিলেটেড, মানে কোনো পতন হয়েছে কি হয়নি সেই রিলেটেড কোনো সুখবর আসতে চলেছে এবং কোনো বড় কাঁটা লাইন থেকে সরে যাওয়ার কিন্তু চান্সেস আছে এই সময়। তো সুতরাং মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটা হচ্ছে সবথেকে সুন্দর একটা মাস হতে চলেছে সামনে। এবং এই সেপ্টেম্বর মাসে বিশেষত মেষ রাশির জাতক জাতিকাদের অপরচুনিটিস যেমন বাড়বে, তেমন কোথাও না কোথাও রাগও মাঝে সাঝে কিন্তু বাড়তে পারে। এই রাগটা বাড়ার ফলে কি হবে, পরিবারের মধ্যে একটু গন্ডগোল হওয়ার একটু ছোটোখাটো চান্সেস তো থাকেই। কিন্তু সেই মানুষ যারা মেষ রাশির জাতক জাতিকা এবং যাদের কোথাও না কোথাও মঙ্গল লগ্নে জন্ম হয়েছে, তাদের এই সমস্যার সমাধান মাসের শেষ পর্যন্ত মিটে যাবে, কিন্তু মাসের মধ্যবর্তী স্থলে এই গন্ডগোল বা একটা কোথাও না কোথাও পরিবারের ভেতরে খুচখাচ ঝুট ঝামেলা এগুলো লাগার চান্সেস বাড়বে। আর অন্যদিকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অথবা প্রেমিক প্রেমিকা বন্ধুত্বের সম্পর্কের ভেতরে যদি কোনো খুঁত হয়ে থাকে, যারা ব্যবসা করছেন তাদের পার্টনারশিপের ভেতরে যদি কখনো কোনো সমস্যা হয়ে থাকে, সেই সমস্যা কিন্তু মিটে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সুতরাং পার্টনারশিপের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা খুব উপযুক্ত সময়। ব্যবসায়িক ক্ষেত্রে খুব অন্যতম সিদ্ধান্ত হতে পারে। যারা যারা ব্যবসা করছেন শেয়ার মার্কেটে কোথাও না কোথাও আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। এই সময় শেয়ার মার্কেটে যারা যারা আগে থাকতে শেয়ার কিনে রেখেছিলেন, কোথাও না কোথাও হয়তো একটু লস ফেস করেছেন, তারা এই সময়ের পর থেকে ধীরে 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 তাদের শেয়ার মার্কেটে কোথাও না কোথাও গ্রোথ বাড়তে পারে বা কোথাও না কোথাও আপনাদের ধনসম্পদ বারবার একটা প্রবণতা কিন্তু বাড়ে। গবেষণার কাজে যারা যারা রয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা অথবা মঙ্গলের প্রভাব যাদের উপর আছে তাদের ক্ষেত্রে বিশেষ অপরচুনিটি সেটা। এই সময়ে ভেতরে উদ্ভাবনমূলক বহু চিন্তাভাবনা আসতে পারে বা বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা ভালো মতোভাবে ফুটে উঠতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখবার দরকার আছে, কারণ মাথা অতিরিক্ত পরিমাণে পরিবারের ক্ষেত্রে একটু গরম হয়ে যাবে, কিন্তু কার্মিক লাইফে বা কর্মের জগতে কিন্তু একটা ভালো সফলতার একটা রাস্তা কিন্তু দেখা যাচ্ছে। তো সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে আপনারা যদি একটু মনে রাখেন তাহলে আপনাদের ডিসিশন মেকিংয়ে সুবিধা হয়। এই সময় ডিসিশনস মেকিংটা মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো হবে, তার কারণ তাদের কোথাও না কোথাও একটা রাস্তা দেখা যাবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন বন্ধু উৎপাদিত হতে পারে, শত্রু দমিত হতে পারে। এই সময়টাই মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো সময় চলবে, একেবারে সেপ্টেম্বর এবং অক্টোবরের প্রায় মিডিল পর্যন্ত। এবং এই সময়ের ভেতরে যত ধরনের শুভ কর্ম যা যা কিছু আছে, তো সেই শুভ কর্মগুলি সেরে ফেলবার প্রবণতা আছে, মানে সেরে ফেলতে আপনারা পারেন। যারা দীর্ঘকাল ধরে গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করছিলেন অথবা যারা বান্ধবী পাচ্ছিলেন না, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বহু ক্ষেত্রে কোনো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আসবার চান্সেস বেড়ে যাবে। আর জীবনে কোথাও না কোথাও বন্ধুত্ব আসবে এই সময়টা করে, মানে বন্ধুত্বের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, বন্ধুদের সঙ্গে কোথাও না কোথাও একটা কোলাবোরেশন দেখা যাবে বা কোনো নতুন বন্ধুত্বের সঙ্গে রিইউনিয়ন হতে পারে। তো সুতরাং এই ছিল আজকের এই মেষ মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ আপডেট আগামী সেপ্টেম্বর মাসের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।